দুবাইয়ের আবাসন বাজারে সংখ্যালঘু হয়ে পড়েছে সেদেশেরই জনগণ। সেখানে এখন সবচেয়ে বেশি বিনিয়োগ বিদেশি ধনকুবেরদের, আর এই তালিকায় আছেন অনেক বাংলাদেশিও। দুবাইয়ের আবাসন বাজারে বিদেশি বিনিয়োগ নিয়ে একটা প্রতিবেদন প্রকাশ করেছে ইইউ ট্যাক্স অবজারভেটরি। সেখানে বলা হয়েছে, এমন বাংলাদেশি সংখ্যা দু হাজার বাইশ সালে ছিল তিনশো চুরানব্বই জন। ওই বছর তারা মোট দু হাজার ছয়শো ছত্রিশ কোটি টাকার সম্পদ কিনেছেন, যে সম্পদের সংখ্যা ছিল ছয়শো একচল্লিশটি। এই প্রতিবেদনে বিভিন্ন তথ্য ব্যবহার করে ফাঁস হওয়া ঘটনার সঙ্গে ফাঁস না হওয়া ঘটনাও আমলে নিয়ে আরও একটি তথ্য দিয়েছে ইইউ ট্যাক্স অবজারভেটরি। সেখানে বলা হয়েছে, দু হাজার বাইশ সালে সর্বমোট এই বাংলাদেশি সংখ্যা হতে পারে পাঁচশো বত্রিশ জন। তাদের কেনা সম্পদের মূল্য ছিল চার হাজার চারশত পনেরো কোটি টাকা। দু হাজার বিশ সালে এমন বাংলাদেশি সংখ্যা ছিল পাঁচশো বাষট্টি জন, আর সম্পদ মূল্য ছিল চার হাজার তিনশত একানব্বই কোটি টাকা। অর্থাৎ দেখা যাচ্ছে দু হাজার বাইশ সালে বাংলাদেশের নাগরিকদের সম্পদ কেনার হার কমলেও তার অর্থের মূল্য বেড়েছে।